খ্রিস্ট মদ পান করেছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি, তিনি শুধুমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন। তাহলে সেই একই যুক্তি দিয়ে আমি বলতে পারি আহলে কিতাবীদের যে কেউ খ্রিস্টান বা ইহুদি, এরা আসলে মুসলিম, কারণ তারাও আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেছে।
ভাই, আপনার প্রশ্নটা যদি আমি ঠিকমতো বুঝে থাকি, আপনি বললেন যে একজন মানুষ হোক সে খ্রিস্টান বা ইহুদি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে সে মুসলিম।
হ্যাঁ, কারণ আপনি বলেছেন যিশু মুসলিম ছিলেন, একই যুক্তি।
ভাই, আমি আপনার সাথে একমত। যদি কেউ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে আরবিতে তাকে বলা হবে মুসলিম। তবে তার আগে আপনাকে জানতে হবে আল্লাহ আমাদের কি নির্দেশ দিয়েছেন। যদি অন্য কিছু ভেবে থাকেন, যদি এমন ধর্মগ্রন্থ পড়েন যেটা আল্লাহর বাণী নয়, আর মনে করেন আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, এমন ধর্মগ্রন্থ মেনে চলছেন যেটা আল্লাহর বাণী নয়, তাহলে আপনি সত্যিকারের মুসলিম নন। তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে আল্লাহ আমাদের কি নির্দেশ দিয়েছেন। আপনি যদি পৃথিবীর প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলো পড়ে তুলনা করেন তাহলে আপনি দেখবেন, সেই সাথে ব্যবহার করবেন যুক্তি আর বিজ্ঞান। একমাত্র যে ধর্মগ্রন্থটা পরীক্ষায় পাশ করবে এই সর্বশেষ আর চূড়ান্ত টেস্টামেন্ট। যদি ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট বলে কিছু থেকে থাকে তাহলে এটা হল লাস্ট টেস্টামেন্ট। এখন যদি আপনি সত্যি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চান, প্রথমে আপনাকে বুঝতে হবে যে সত্যিকারের আল্লাহ কে, তিনি আমাদের কি নির্দেশ দিয়েছেন, এরপর আপনি তার কাছে আত্মসমর্পণ করবেন। সেজন্য আমি কথাটা এইভাবে বলি, সত্যিকারের মুসলিম হলো সেই লোক যে আল্লাহ তাআলার নির্দেশগুলো মেনে চলে। এখন যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার রাসূল, তার উপর ওহী নাজিল হয়েছিল, অবশ্যই তিনি আল্লাহর ইচ্ছা পূরণ করেছেন। এখনকার দিনেও যদি একজন খ্রিস্টান ধরে নেন আজকের লেকচারের যে বিষয়টা, অন্তত আসেন সেগুলো আমরা মেনে চলি যেগুলো আপনাদের আর আমাদের ধর্মগ্রন্থে এক। ধরেন আপনি বললেন বাইবেল ঈশ্বরের বাণী, আমি বললাম কোরআন আল্লাহ তাআলার বাণী। তাহলে আসেন অন্তত কমন জিনিসগুলো আমরা মেনে চলি, পার্থক্যগুলো একপাশে রেখে দিই। আপনাদের বাইবেল বলছে এক ঈশ্বরে বিশ্বাস করো, আপনি যদি ট্রিনিটিতে বিশ্বাস করেন তাহলে বাইবেলের বিরুদ্ধে যাচ্ছেন। ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও বলা নেই, তবে শব্দটা কোরআনে আছে। পবিত্র কোরআনে সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 171,
ওয়ালা তাকুলু সালাসা।
তোমরা তিন বলো না। যদি আপনি ট্রিনিটি বিশ্বাস করেন তাহলে বাইবেলের বিরুদ্ধে যাচ্ছেন। এরপর বাইবেলে আরো আছে যে তোমরা মূর্তি পূজা করবে না। বাইবেল বলছে তোমরা সর্বশেষ আর চূড়ান্ত নবীকে বিশ্বাস করবে। যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন গসপেল অফ জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14, তোমাদেরকে বলার মতো আমার অনেক কথা আছে, তোমরা সেগুলো এখন সহ্য করতে পারবে না, কারণ যখন সত্যের আত্মা আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে। সে নিজে থেকে কিছু বলবে না, যে কথাগুলো শুনবে সেগুলোই বলবে, সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে, সে আমাকে মহিমান্বিত করবে। যদি আপনি সত্যিই বাইবেলের অনুসারী হন তাহলে সর্বশেষ আর চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলবেন, তার মানে পবিত্র কোরআন মেনে চলবেন আর আমাদের নবীর কথাগুলো। তাহলে যদি পবিত্র কোরআন আর নবীর কথাগুলো মেনে চলেন আপনি হবেন মুসলিম। আমি আমার লেকচারে বলেছি আসুন আমরা সেগুলো মেনে চলি যেটা কমন, পার্থক্যগুলো এ ব্যাপারে আমি আগেও বলেছি। আমি বাইবেলের কয়েকশো পরস্পর বিরোধী কথা নিয়ে লেকচার দিতে পারি, তবে সেটা করতে চাই না। একবার একজন একটা বই লিখেছিলেন আমেরিকাতে, ডক্টর উইলিয়াম ক্যাম্বেল, যে পবিত্র কোরআনে 30টা বৈজ্ঞানিক ভুল আছে। আমি শিকাগোতে গিয়ে তার সাথে বিতর্ক করলাম, তার সবগুলো অভিযোগ খণ্ডন করলাম। তারপর আমি বাইবেল থেকে 38টা বৈজ্ঞানিক ভুলের কথা বললাম, তিনি একটার উত্তর দিতে পারেননি।
আমি এই ভুলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর চাপাতে পারি না। প্রথমে আমাদের দেখতে হবে কোন গ্রন্থটা আসলে আল্লাহর বাণী, তারপর সেটা মেনে চলব। যদি আমি তর্কের খাতিরে এটা মেনেও নেই বাইবেল হচ্ছে আল্লাহর বাণী, সেক্ষেত্রেও আপনি মেনে চলবেন সর্বশেষ আর চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসেন দুটো ধর্মগ্রন্থ যেগুলো কমন সেটা মেনে চলি, আর আজকে থেকে শুরু করি এইগুলো মেনে চলা, কমন জিনিসগুলো মানবো। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধরে দুবাই আর অন্যান্য দেশে আপনার লেকচার শুনতে গিয়েছি। আজকেও আপনি খুব সুন্দরভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন। আমি খালিজ টাইমসে ইসলামিক ফোকাস নিয়মিতভাবে পড়ি, আর আমি পবিত্র কোরআন পড়েছি যখন সৌদি আরবে ছিলাম। আপনি কি একটু ব্যাখ্যা করে বলবেন যে তাকওয়া জিনিসটা আসলে কি, আর কুরআনের সূরা আল ফাতিহা?
ভাই মাশাআল্লাহ, ভাই মহেশ বোম্বে থেকে এসেছেন, আমিও থাকি বোম্বে। আপনি আমার লেকচার শুনছেন 6 বছর ধরে। আরেক বোনও বললেন মাশাআল্লাহ তিনিও কয়েক বছর ধরে আমার লেকচার শুনছেন। আপনি প্রশ্ন করলেন যে তাকওয়া জিনিসটা কি? তাকওয়া মানে ধার্মিকতা, আল্লাহকে মেনে চলা এবং ন্যায়নিষ্ঠতা। একটা হাদিস আছে তাকওয়া সম্পর্কে বলছে, এটা অনেকটা এরকম, আপনি হাঁটছেন একটা জঙ্গলের মধ্যে, গাছপালায় অনেক কাঁটা আছে, আপনি ভয় পাচ্ছেন আপনার পোশাক সেই কাঁটায় বেঁধে যেতে পারে, সেজন্য আপনি খুব সাবধানে আপনার পোশাকটা বাঁচিয়ে সেই কাঁটায় ভরা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছেন। তাকওয়া হচ্ছে এরকম। মূলত এটা হচ্ছে আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা, ন্যায়নিষ্ঠতা। এই হচ্ছে সংক্ষেপে তাকওয়া শব্দের মানে। আমি এখন আপনাদের দাওয়াত দিচ্ছি, যেহেতু আপনি আমার লেকচারগুলো দেখেছেন আর শুনেছেন গত 6 বছর ধরে, আরেক বোনও শুনেছেন কয়েক বছর, দুজনেই থাকেন বোম্বে শহরে। আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এই দ্বীনুল হকে, এই সত্যের ধর্মে। আমি আল্লাহর কাছে দোয়া করছি আপনাকে যেন আল্লাহ হেদায়েত করেন, আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আপনাদের হেদায়েত করেন, আপনিও যেন তাকওয়া অর্জন করতে পারেন, মানে আল্লাহকে মেনে চলা আর ধার্মিকতা। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই।
আপনি বাইবেলের উদ্ধৃতি দিতে গিয়ে একেবারে শাব্দিক অর্থ করে ফেলেছেন যে বাইবেল আমাদের এই শিক্ষা দিচ্ছে। আর আমি যতটুকু জানি যে গত কয়েকশো বছর ধরে বাইবেলের বিভিন্ন রূপক গল্প, সেগুলোর শাব্দিক অর্থগুলো এখন আর ধরা হয় না, এর পেছনের অর্থটাই হলো আসল। আমার প্রশ্নটা হলো যে ইসলাম ধর্মে কি এরকম কিছু করার চেষ্টা হয়েছে যেখানে শাব্দিক অর্থটা ধরা হবে না, বরং এর পেছনের অর্থটাকে গ্রহণ করা হবে? কোরআনে যেসব কথা বলা হয়েছে।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আমি বাইবেলের উদ্ধৃতি দিয়েছি আর সবকিছুর শাব্দিক অর্থ করেছি, তবে গত কয়েকশো বছর ধরে রূপক অর্থগুলো নেওয়া হচ্ছে। রূপক গল্প কোরআনেও আছে।
পবিত্র কোরআনের রূপক আছে। আর কোনো কথা যদি কোরআনে বলা হয়, অনেক সময় দেখা যায় যে একটা শব্দের অনেকগুলো মানে আছে। যদি একটা শব্দের 5-6টা অর্থ হয়, হতে পারে সবগুলোই সঠিক, অথবা হয়তো একটা অর্থ ধরতে হবে। তবে তার মানে এই না যে পবিত্র কোরআন একটা কথা বলছে আর আপনি অন্য অর্থ ধরে বসলেন। পবিত্র কোরআনের রূপকল্প আছে, অনেক রূপকল্প পবিত্র কোরআনে। তবে তার মানে এই না যে শাব্দিক অর্থ কোরআনের বিরুদ্ধে যাবে। তাহলে কোরআন যেটা বলছে, বাইবেল যেটা বলছে, যেমন মূল যে ইনজিল, যীশু খ্রিস্টের উপর যে আসমানি কিতাব নাজিল হয়েছিল, সেটা পাঠানো হয়েছিল দিক নির্দেশনা হিসেবে, যেটা উল্লেখ করা হয়েছে সেটা মেনে চলতে হবে। হ্যাঁ, অনেক সময় হতে পারে যে অন্য আরো কিছু অর্থ হয় আর সেগুলো সঠিক, তার মানে এই না যে সাধারণ যে অর্থটা সেটা বাদ দিতে হবে। হ্যাঁ ভাই বলেন।
আমি উদাহরণ দিচ্ছি, যেমন আপনি লেভিটিকাসের উদ্ধৃতি দিয়েছেন আমাদের পোশাকের ব্যাপারে, যেটা আছে খ্রিস্টান ধর্মে। তবে পরবর্তীতে যীশু খ্রিস্ট বলেছেন শুধু শালীনতা বজায় রাখতে, আমরা শালীন হয়ে চলব। এখনকার দিনে খ্রিস্টানরা শাব্দিক অর্থটা নাও নিতে পারে, পুরো শরীর ঢাকছে না, অথবা তারা ঢিলাঢালা পোশাক পরছে না। আমরা আধুনিক সমাজে বাস করি, এখানে শালীনতার অর্থ অন্যরকম হতে পারে, এরকম আর কি।
খুব সুন্দর। আমি আসলেই আপনার প্রশ্নটা পছন্দ করেছি। আপনারা প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ভাই একটা উদাহরণ দিলেন যে আমি লেভিটিকাস থেকে বলেছি, আসলে লেভিটিকাসের উদ্ধৃতি না, বলেছিলাম ডিউটেরোনমি অধ্যায় 22 অনুচ্ছেদ 5, যেখানে শালীনতা সম্পর্কে বলা হয়েছে ফার্স্ট তিমথি অধ্যায় 2 অনুচ্ছেদ 9, তারপর ফার্স্ট করিন্থিয়ান্স অধ্যায় 11 অনুচ্ছেদ 5 থেকে 7 শালীনতা। এখন আপনি আমাকে বলছেন বাইবেলে যীশুখ্রিস্ট যখন বলছেন শালীনতা বজায় রাখতে হবে, এখানে শাব্দিকভাবে হলেও তিনি পোশাকের কথা বলেননি, বলেছেন সমাজের শালীনতার কথা। এটা হচ্ছে আপনার ব্যাখ্যা বাইবেল সম্পর্কে। আসুন দেখি যীশুখ্রিস্ট নিজের মুখে কি বলেছেন। যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নাম্বার 5 অনুচ্ছেদ 17 থেকে 20, এটা ভেবো না যে আমি নবীগণের বিধি ব্যবস্থা ধ্বংস করতে এসেছি। আমি ধ্বংস করতে আসিনি, বরং পূরণ করতে এসেছি। আকাশমণ্ডলী পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হবে না, সবই পূরণ হবে। কেউ যদি এসব আদেশের মধ্যে সামান্য আদেশ অমান্য করে আর অন্যকে তা করতে শেখায়, তাহলে সে স্বর্গরাজ্যে তুচ্ছ বলে গণ্য হবে। আর যারা এই বিধি ব্যবস্থা পালন করে আর অন্যকে তা করতে শেখায়, তারা স্বর্গরাজ্যে মহান বলে গণ্য হবে। যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর ফরিসিদের ন্যায়নিষ্ঠতা থেকে বেশি না হয়, তাহলে তোমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। এখানে আমি কিং জেমস ভার্সনের অনুবাদটা পড়ে শোনালাম, মেমোরি থেকে বললাম। এটা কিং জেমস ভার্সনের বাংলা অনুবাদ, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নাম্বার 5 অনুচ্ছেদ হচ্ছে 17 থেকে 20। তাহলে যীশুখ্রিস্ট বলেছেন যদি এই বিধি ব্যবস্থা সামান্য আইন অমান্য করেন, যেটা হচ্ছে ওল্ড টেস্টামেন্টে, আপনি তাহলে স্বর্গরাজ্যে ঢুকতে পারবেন না। এখন ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে মহিলারা এমন কোনো পোশাক পরবে না যেটা পুরুষেরা পরে, আর পুরুষেরা এমন কোনো পোশাক পরবে না যেটা মহিলারা পরে থাকে। আর আপনি আমাকে বললেন যে ভাই জাকির, এটা আসলে শাব্দিক অর্থ। এখন সমাজ বদলে গেছে। আর যীশুখ্রিস্ট বলেছেন, তিনি শান্তিতে থাকুন, যদি বিধি ব্যবস্থার সামান্য আইন অমান্য করেন তাহলে বেহেশতে যেতে পারবেন না।
এখন আপনি কি বলবেন যীশু খ্রিস্ট আমাদের ভুল পথে পরিচালিত করার জন্য এসেছেন? মোটেই না। তিনি পরিষ্কার বলেছেন, আকাশমণ্ডল ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হবে না, সবই পূরণ হবে। এটা আসলে পরে প্রচার করেছে পল, সেন্ট পল, যিনি নিজেই নিজেকে যীশু খ্রিস্টের শিষ্য বলে দাবি করেন, তিনিই বলেছেন, দেখো বিধি ব্যবস্থাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। এটা পলের শিক্ষা। যীশু খ্রিস্ট কখনো এরকম শিক্ষা দেননি। কাকে বিশ্বাস করবেন? যীশু খ্রিস্টকে বিশ্বাস করবেন নাকি সেন্ট পলকে? তারপর যীশু খ্রিস্ট আরো বলেছেন, যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর ফরিসিদের ন্যায়নিষ্ঠতার চেয়ে বেশি না হয়, যদি ইহুদিদের চেয়ে উন্নত না হও, স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তার মানে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে যেসব কথা বলা হয়েছে, শুকরের মাংস খাবে না, শালীনতা বজায় রাখবেন, সবকিছু মানতে হবে। এজন্য আপনি দেখবেন যে চার্চে যারা নান সিস্টার, তাদের পোশাক মুসলিম মহিলাদের মতো। আপনি কি মা মেরির কোনো ফটোগ্রাফ দেখেছেন? তার পুরো শরীর ঢাকা, মাথায় কাপড়, কবজি পর্যন্ত ঢাকা, পায়ের গোড়ালি পর্যন্ত। আমি জানি না ভবিষ্যতে কি হবে, আল্লাহ জানেন। মা মেরিকে হয়তো স্কার্ট পরতে হতে পারে, আপনাদের ভাষায় এটাই উন্নতি। তবে আসলে তার পুরো শরীর ঢাকা। নানদের ব্যাপারটা একই রকম, নানদের পুরো শরীর ঢাকা কেন? আর ইসলাম ধর্মে মুসলিম মহিলারা নানদের মতোই। প্রত্যেক মুসলিম মহিলা ধার্মিকতার কথা যদি বলেন, সে হবে ধার্মিক আর শালীন। এখানে আমি বলবো, খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যীশু খ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে, তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান। হ্যাঁ ভাই,
আমি বলতে চাচ্ছি যে
চেয়ারের দিকে কেউ বসে থাকে না ভরসা দিয়ে। আজকে কত স্টাফ আছে, আমার সহকর্মীরা আছে, কত জন আমার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মার মতো কেউ বসে থাকে না। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনি শুধু একবার চোখ বন্ধ করে চিন্তা করেন তো, 2 ঘন্টা 3 ঘন্টা আগে বাড়ি থেকে এসেছেন, চোখ বন্ধ করেন, আপনি আমাকে উত্তর দেন, বন্ধ করার সাথে সাথে আপনার কলিজার টুকরা সন্তানের কথা মনে পড়ছে, বাড়িতে এসেছে কিনা, গোসল করেছে কিনা, খেয়েছে কিনা, সবার আগে সন্তানের কথা মনে পড়েছে। আল্লাহর কাছে যখন হাত তুলেন, সবার আগে সন্তানের জন্য দোয়া আসে। সেটাই হলো মা, আপনার মায়ের জাতি, আপনাদের সম্মান অনেক উপরে। তাই আমি বললাম যে আমি আসলাম চুয়াডাঙ্গা থেকে কষ্ট করে, আমার নামে সুনাম করছে মানুষ, আর আপনাদেরকে যে এতক্ষণ কষ্ট দিয়ে 2 ঘন্টা আমি বসিয়ে রেখেছি আমার কথা বলে, এই কাজটা আপনাদের কাছে এসেছি, যদি কিছু না দিয়ে যেতে পারি, আপনাদের পাওয়ারটা, আপনাদের সম্মানটাকে যদি না বুঝাতে পারি, তাহলে আমার এখানে আসার সফলতা হবে না।
আমি খেয়াল করলাম, আমি আসার পরপরই যারা আমার ছোট ভাইয়ের সাথে রাজনীতি করে তারা ভোটের কথা বলতেছিল আপনাদেরকে, তারা কোরআন শরীফ নিয়ে শপথ করার কথা বলছিল আপনাদের, বিকাশ নাম্বার নেওয়া আইডি করার কথা বলছিল। শুধু ছোট্ট একটা কথা আমি বলতে চাই, এখানে সাংবাদিক ভাইরা আছেন, 26 তারিখে বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান, অত্যন্ত ভদ্র একজন মানুষ, অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, অত্যন্ত মেধাবী একজন মানুষ। আমি অনেকবার তার কথা শুনেছি, কিন্তু আমি অবাক হয়ে গেছি যখন আমি পরের দিন সকালে যুগান্তর পড়লাম, আমি কপি করে নিয়ে এসেছি, আমার নিজের কথা আমি বলতেছি না। যখন আমি দেখলাম, আমি কারো সমালোচনা করতে চাই না, আমি জীবনে কারো সমালোচনায় বিশ্বাসী না, আমার কাজ করি, আমি সিঙ্গাপুরে থাকি, কারো সমালোচনা করার সময় নাই। আপনাদেরকে ছোট্ট কথাটা আমি তুলে ধরি। আমার 11 দলের পক্ষে যেসব মা বোনেরা ক্যাম্পেনে যাচ্ছেন, তাদের সঙ্গে অমানবিক অভদ্র আচরণ করছে। আমরা তাদের বলি, নতুন করে সুশ্রুতি দিও না, আমাদের পরীক্ষা করার কিছু নাই। দলটি এমন, তার কর্মীরা এমন, তার শুভাকাঙ্ক্ষী এমন, তাদের যারা ভালোবাসেন তারা এমন। তারপর উনি বলছেন, তিনি বলেন, মনে রাখবা, আমাদের জীবনের চেয়ে আমাদের মা বোনদের ইজ্জতের দাম অনেক বেশি। সুতরাং বিয়াদবি করলে আগুনের ফুলকি দেখতে পাবা, বিয়াদবি করলে আগুনের ফুলকি দেখতে পাবা। তার মানে কি? আপনি দেখেছেন ঘরে বাড়িতে যখন আগুন জ্বলে তখন আগুনের ফুলকি। আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। একজন দলের শীর্ষ মানুষের কাছে কেমন কথা? আপনার কথা হওয়া উচিত ছিল, যারা মা বোনদের সাথে বিয়াদবি করবে, যারা মা বোনদের জন্য অভদ্রতা করবে, যারা মা বোনদেরকে রেসপেক্ট করবে না, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো। এই দেশের আইন দিয়ে আমরা তাদেরকে বিচার করব, তাদেরকে আমরা বিচারের আওতায় আনবো। এই দেশে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করব।
তা বাদ দিয়ে আমি যদি বলি বেয়াদবি করলে আগুনের হুমকি দেখবা, তার মানে কি? এই দেশে আপনারা আর কত হানাহানি করবেন না, আর কত জায়গায় আগুন দেবেন, আর কত কিছু করবেন আপনারা, আর কত ভাগে বিভক্ত হবেন? কেন বলেন না যে এই দেশ চলবে আইনে, আইনের শাসন অনুযায়ী চলবে? আমি কাউকে হুমকি দিব না। ও আরেকটা পত্রিকায় উনি লিখলেন যে দুই হাত ব্যান্ডেজ করে মুঠো করে দিব, তার মানে কি? এই হাত ভেঙে মুঠো করে ব্যান্ডেজ করে দিব। একজন দলের শীর্ষ নেতাকে এই কথা বলতে পারে? উনি অত্যন্ত ভদ্রলোক, উনি ওনার কথা বলেন নাই, উনি বলেছেন জামাত ইসলামের কথা, একটা দলের কথা, যারা এই দেশে ৭১ সালে মানুষের ঘরে আগুন দিয়েছিল, যারা এই দেশে ২ লাখ মা বোনের সম্ভ্রমহানি করেছিল, যারা রাজাকারদের পাকিস্তানি বাহিনীদেরকে ঘরে ডেকে ডেকে এনে মুক্তিযোদ্ধার মা, মুক্তিযোদ্ধার বোন, মুক্তিযোদ্ধার ক্লাসমেটদেরকে সেই পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল। আর উনি বললেন যে মা বোনদের সম্ভ্রম আমাদের জীবনের চেয়ে দামি। কথাটা দুই রকম হয়ে গেল। আপনি ৭১ সালে যারা আপনারা ইয়াং, আপনারা জানবেন না, আপনার গ্রামে যান, আমার কোনো আপত্তি নাই, আপনারা জামাত ইসলামকে ভোট দেন, কিন্তু আপনাদের গ্রামে যান, অ্যাটলিস্ট 10 জন লোক খুঁজে পাবেন যাদের বয়স ৬০-এর উপরে, ৬৫ বছর, ৭০ বছর, ৬০ বছর। আপনার কি একবার জানার ইচ্ছা হবে না ৭১ সালে কি ঘটেছিল এই দেশে? আমার কথা শোনার দরকার নাই। আপনি যে জিজ্ঞেস করেন কারা পাকিস্তানি হানাদার বাহিনী থেকে নিয়ে এসে আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট করেছিল, তারা এই কাজ করেছিল, আর আপনি আজকে বলছেন মা বোনদের সম্ভ্রম আমাদের জীবনের চেয়ে দামি।
পাকিস্তানি আমলে বঙ্গোপসাগর।
আপনি তো জামাতের কথা বলছেন, আপনি হুমকি দিচ্ছেন, আপনি কেন বলেন না? আমি যে আমার আগে একজন বলল যে যদি কেউ কোরআন শরীফ নিয়ে যায়, যদি কেউ বিকাশ নাম্বার চায় আপনি বান্ধে রাখবেন না, আমি বলবো না এটা। আমি কি বলবো? আপনাদেরকে সরলতার সুযোগ নিয়ে তারা বাড়ি বাড়ি যে যদি নক করে বলে যে বাবা আমি ভোট চেতে এসেছি, welcome. তারা ডাইরেক্ট বলে না আমি ভোট চেতে এসেছি। তার আগে আমার বন্ধু বললো চুয়াডাঙ্গা শহরে ও বাসার বাইরে দাঁড়িয়ে আছে, ঢুকছে চারজন মহিলা, জিজ্ঞেস করেছে বাসায় কি মহিলা নেই? বলেছে মহিলা আছে। কেন? বলছে আমরা একটু তালিম দিব। তালিম আবার কি রে ভাই?
আপনি কে তালিম দেন? আমি কি দেখেছি আমার বাড়িতে আপনি আসছেন দুপুরবেলা আমাকে তালিম দেন? কি দেখেছি আপনাকে? আপনি তালিমের কথা কেন বলছেন? আপনি বলবেন আমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেতে এসেছি। এই জন্য আমি বলতে চাই, নেতাদের, বিএনপির যারা মহিলা কর্মীরা ভোট চেতে যান, নক করে সরাসরি বলবেন যে আমি ধানের শীষের ভোট চেতে এসেছি। মিথ্যার আশ্রয় দিবেন না। আমাকে বলেন যে আপনারা কোরআন শরীফ সরাই নাকি ভোট চাই, আমি জানি না, আমি দেখি না। আপনারা দেখেছেন কিনা জানি না। আচ্ছা, আমাকে বলেন তো, এখানে তো অনেক মা বোন আছেন, কাউকে কি ওরা কোরআন শরীফ ছুঁতে বলেছে? কে বলেছে বলেন তো? এতগুলি মানুষ আছেন, বলছে কাউকে? কেউ কি দেখেছেন ব্যাগের মধ্যে ছোট কোরআন শরীফ? দেখেন না। তাহলে আমার কথা হলো যে আমি চাই এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। যদি কেউ কোরআন শরীফ নিয়ে যায়, যদি কেউ আপনাকে উদ্বুদ্ধ করে বিকাশ না।